এগারো দিয়ে ভাগ যাওয়ার নিয়ম। প্রথমে আমরা এই সংখ্যাটি দেখব যে এগারো দিয়ে ভাগ যায় কিনা। কি করে বুঝবো? আমরা এইখানে একটা জিনিস সংখ্যা লিখব, মাইনাস এখানে একটা সংখ্যা লিখব। লেখার পরে দুটো বিয়োগফল হবে, মানে এখানে একটা সংখ্যা এবং এখানে একটা সংখ্যা, এই দুটো সংখ্যাকে বিয়োগ করে বিয়োগফলটা যদি শূন্য অথবা এগারো হয় তবেই বুঝতে হবে যে এই সংখ্যাটি এগারো দিয়ে ভাগ যাবে। শূন্য অথবা এগারো হতে হবে এই বিয়োগফলটা। এবারে প্রশ্ন হচ্ছে যে এইখানে কি বসাবো এবং এইখানে কোন সংখ্যাটি বসাবো। তো এই প্রথম ঘরে বসাতে হবে, এই যে প্রথম ঘর থেকে শুরু করে একটা ঘর গ্যাপ দিয়ে দিয়ে এই যে এইট, তারপরে এই নাইন, এই থ্রি, এই যে একটা ঘর গ্যাপ দিয়ে দিয়ে এর যোগফল করবো। মানে এখানে আমি বলতে চাইছি এইট প্লাস এইটা নাইন প্লাস এই থ্রি যোগ করবো, করলে কত হচ্ছে আট আর নয় সতেরো আর তিন কুড়ি। এবারে এই যে কুড়ি, এইটা আমরা এই ঘরে বসাবো। এবারে আর এই ঘরে কি বসাবো? এই ঘরে হচ্ছে দ্বিতীয় নম্বর অঙ্ক থেকে শুরু করব, মানে এই যে দ্বিতীয় নয়, এখান থেকে এইটা যোগ এইটা যোগ এইটা, মানে এখানে কি বসাবো? নয় প্লাস ছয় প্লাস পাঁচ, ছয় প্লাস পাঁচ মানে কত হচ্ছে? নয় ছয় পনেরো আর পাঁচ কুড়ি, তাহলে এখানে বসাবো কুড়ি। এবার কুড়ি মাইনাস কুড়ি সমান সমান শূন্য এসছে। আমরা বলেছি এই বিয়োগফলটা যদি শূন্য অথবা এগারো হয় তবেই বুঝতে হবে যে সংখ্যাটি এগারো দিয়ে বিভাজ্য হবে। তাহলে এখানে শূন্য, কুড়ি থেকে কুড়ি বিয়োগ করলে শূন্য হচ্ছে, তাহলে এই সংখ্যাটি এগারো দিয়ে বিভাজ্য হবে। আবার বলে দিই কি হবে, প্রথম ঘর থেকে শুরু করে একটা ঘর লাফ দিয়ে দিয়ে যোগ করতে হবে আমাকে। তার মানে eight plus nine plus three, এই যেখানে এইটা যোগ করে যেতে হবে এইটা, আর বিয়োগ এইখানে হচ্ছে দ্বিতীয় ঘর থেকে শুরু করে এক, মানে দ্বিতীয় ঘর থেকে শুরু করে লাফ দিতে হবে একটা একটা করে ঘর গ্যাপ দিয়ে দিয়ে যেতে হবে। এইটা করবো। তাহলে এটা একইভাবে দেখবো কত হচ্ছে। এখানে একটা সংখ্যা লিখবো, মাইনাস এখানে একটা সংখ্যা লিখবো, এখানে কি লিখবো? সাত আর পাঁচে বারো আর চারে ষোলো, ষোলো মাইনাস এখানে হচ্ছে দুই আর তিনে পাঁচ, ষোলো মাইনাস পাঁচ, ষোলো মাইনাস পাঁচ করলে কত হচ্ছে? এগারো হচ্ছে। তাহলে এই এই সংখ্যাটিও এগারো দিয়ে বিভাজ্য হবে।